আর যাওয়ার যদি আমার জায়গা থাকতো, আমি তোর দুয়ারে আসতাম না। ভালোবাসা আর কেউ থাকলে আমি তোরে ভালো বাসতাম না। হায় রে যাওয়ার যদি জায়গা থাকতো, তোর দুয়ারে আসতাম না। ভালোবাসা আর কেউ থাকলে, ভালোবাসা আর কেউ থাকলে তোরে ভালো বাসতাম না। হায় রে যাওয়ার যদি। ও দয়াল তুই ছাড়া আমার কোনো যাওয়ার জায়গা না। বান্ধব রে তোর দুয়ারে বারে বারে ফিরে আসিতা।
ও দয়াল তুই ছাড়া আমার কোনো যাইবার জায়গা না। বান্ধব রে তোর দুয়ারে বারে বারে ফিরে আসিতা। ও দয়াল তুই বিহনে চরণে খা, বান্ধব রে তুই বিহনে চরণে খায়। ও কুলে আর ভাসতাম না, ভালোবাসা আর কেউ থাকলে, ভালোবাসা আর কেউ থাকলে তোরে ভালো বাসতাম না। আই রে যাওয়ার যদি। ও দয়াল বট বৃক্ষে ডালে ডালে পাখি করে বা, আলামিন ভাই পাখির ভারে বৃক্ষের কি গো হইরে সর্বনা। ও দয়াল বট বৃক্ষে ডালে ডালে পাখি করে বাস। রতন ভাইয়া পাখির ভারে বৃক্ষের কি গো রে সর্বনা, ও দয়াল আমি যে তোর চরণের দাস, বান্ধব রে আমি যে তোর চরণের দাস। একটা কথা বলি, হ্যাঁ বুঝতে, আমাদের গানের মধ্যে এমন কিছু বড় বড় মাপের শিল্পী জন্মাইছে যেগুলি রেখে না গেছে 2 বছর আগেও কোনো অস্তিত্ব ছিল না, হ্যাঁ, আর 15 বছর রানিং, 15 বছর গান করতেছি, আমাদের খাসিলতের মধ্যে এটা নাই বা জীবনে দেখছিও না এরকম। ইদানিং কিছু শিল্পী জন্মাইছে, এরা কি করে জানে, কিছু ভক্ত ওনাদের থেকে অর্ডার নিয়ে এভাবে টাকা দেওয়া লাগে। ওনারা যদি বলে তাহলে টাকা দিব, আর ওনারা যদি বলে না না দেওয়া যাবে না, দিবে না। এটার কিন্তু বিশেষ একটা কারণ আছে, এটা আপনারাও বুঝেন আমরাও বুঝি। আর আমি পাপিয়া কিন্তু একটু বুঝে নিত, উচিত কথা না কইলে আবার গিয়া বাড়িতে ঘুমইতো না, ঠিক আছে? ও দয়াল বট বৃক্ষে ডালে ডালে পাখি করে বাস, বান্ধব রে পাখির ভরা বৃক্ষের কি গো হয় রে সর্বনাশ, ও দয়াল আমি যে তোর চরণের দাস, রতন ভাই আমি দয়ালে চরণের দাস, ও কুলে আর ভাসতাম না, ভালোবাসা আর কেউ থাকলে, ভালোবাসা আর কেউ থাকলে তোরে ভালো বাসতাম না, হাই রে যাওয়ার যদি।
ও দয়াল শাহ আলম সরকারে বলে আমি তুই মন্দ বান্ধব রে, তাই তো একদিন অনা করলে আমারে পছন্দ। ও দয়াল শাহ আলম সরকারে বলে আমি তুই মন্দ দয়াল রে, তাই তো একদিন না করলে আমারে পছন্দ। ও দয়াল তোর দুয়ারা ছিলে বন্ধ, হায় তোর দুয়ারা ছিলে বন্ধ, ও কুলে আর ভাসতাম না। ভালোবাসা আর কেউ থাকলে, ভালোবাসার আর কেউ থাকলে তোরে ভালোবাসতাম না। হায় রে, যাওয়ার যদি জায়গা থাকতো তোর দুয়ারে আসতাম না। ভালোবাসার আর কেউ থাকলে দয়াল তোরে ভালো বাসতাম না। ধন্যবাদ সকলকে। যাই হোক, আমার তো গান শেষ, বিদায় নিব।